বেলকুচি উপজেলা নির্বাচনে উড়োজাহাজ প্রতীকে আবারও ভোট চান সফল ভাইস চেয়ারম্যান ইউসুফ আলী শেখ। সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচিতে ৮ই মে উপজেলা পরিষদ নির্বাচনে প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সাধারণ জনগণের মাঝে দোয়া চেয়ে পথসভা ও মতবিনিময় করে উড়োজাহাজ প্রতীকে আবারও ভোট চান সাবেক ছাত্রনেতা ও সফল উপজেলা ভাইস চেয়ারম্যান ইউসুফ আলী শেখ। তিনি দলমত নির্বিশেষে সকল জনগণের ধারে ধারে গিয়ে এমনকি হাট বাজার, দোকানপাট ও রাস্তাঘাটের ভ্যান শ্রমিকদের সাথে সাক্ষাৎ করে উপজেলার উন্নয়নের সুযোগ চেয়ে দোয়া ও উড়োজাহাজ প্রতীকে ভোট কামনা করেন।
এই নির্বাচনী আলোচনা, যিনি নির্বাচনে প্রার্থী নজরুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আবু সাইদ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই সভাকে সফল করার জন্য শুভ আগমন করায়।
যখন গেছি একটা করে ভোট প্রত্যেকেই দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
থেকে বসে দিয়েছেন।
আমি একটু সময় বেশি নিতেছি, রাগ করতেছেন না তো? যে বক্তব্যে যা বলে।
সেই সাথে জোরে আওয়াজ তুলুন, এ প্রতীক আছে রে, ওই জনগণ কথা বলে, ওই কোন সে পথে সব জায়গাতে রব উঠেছে বেলকুচিতে, ধুকরা বেড়ায় কান্দাপাড়া।
আর প্রতীকের কথা বলতে গিয়ে কোনো ব্যক্তি যদি বলে যে না, ছেলে ভালো না, ছেলে আমাদের সাথে অসৎ আচরণ করছে, তার সাথে দেখা হয়েছে, কথা বলে নাই, কোনো সালাম কালাম দেয় নাই, সে একটা জায়গায় চা খাচ্ছে, আমাকে চা খাইতে বলে নাই, দরকার নাই। আমি বলবো না যে আপনারা আমার ভোট করেন, আমার ভোট চান, কারো কাছে আমার কথা বলেন, কারণ আমার ভোট করবার যায় কাউকে অসম্মান হইতে বলি না, আমি সকলকেই সম্মান করি।